পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি সবাই শান্তিমতো নিরাপদে নিজের পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারবেন, ঈদ উদযাপন করছেন। আল্লাহ তাআলা সবার কোরবানি কবুল করুন এবং সবাইকে নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। SPORTS CANVAS BD-র পরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এই ঈদে আপনাদের সকল মনের আশা পূরণ হোক। যারা SPORTS CANVAS BD-র পরিবারের সাথে যুক্ত আছেন, যারা রেগুলার এই চ্যানেলটিকে ফলো করে থাকেন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং আশা করি সবাই যার যার জায়গা থেকে আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখে এবং বাংলাদেশের প্রতিটি মানুষ যাতে আজকের অন্তত একটি দিন তিন বেলা পেট ভরে ভাত খেতে পারে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।